Hello friends, welcome to my channel. ভারতীয় ক্রিকেট দলের বিশেষ বিমান দিল্লির মাটি ছুঁয়েছে সকাল সাতটা সাত মিনিটে। তার কয়েক মিনিট পর খোলা হয় বিমানের দরজা। তখন Rohit Sharma, Virat Kohli দের যেন আর তর সইছে না। বিমান থেকে নামার জন্য একরকম ছটফট করছিল বিশ্বকাপ জয়ীরা। টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়ার একশো পাঁচ ঘন্টা পর দেশে ফিরতে পারলেন রোহিত বিরাটরা। অতি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় বেরিল এর জন্য প্রায় চার দিন বারবাডোসেই আটকে থাকতে হয়েছে তাদের। স্বভাবতই বিমান দিল্লির মাটি ছোঁয়ার পর বাইরে আসার জন্য উদ্গ্রীব হয়ে পড়ে ক্রিকেটাররা। বিমানের দরজা খোলার আগেই রোহিতরা আসন ছেড়ে উঠে পড়েন। বিমানের ভিতরের সেই সময়ের ভিডিও সমাজ মাধ্যমে ক্রিকেট প্রেমীদের সঙ্গে ভাগ করে নিয়েছেন ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। বিমানের মধ্যে বিশ্বকাপ ট্রফি নিয়ে ক্রিকেটারদের উচ্ছ্বাস ধরে ধরা রয়েছে সেই ভিডিওয়ে। অবশেষে দেশে ফেরার স্বস্তিও ধরা পড়েছে ক্রিকেটারদের মুখে। বিমানবন্দর থেকে দিল্লির একটি হোটেলে যাবেন ক্রিকেটাররা। সকাল এগারোটায় প্রধানমন্ত্রীর বাসভবনে যাবেন বিশ্বকাপ জয়ীরা। সেখান থেকে আবার দিল্লির বিমানবন্দরে ফিরবেন দল। বিকেল চারটের সময় মুম্বাই পৌঁছাবেন রোহিতরা। বিকাল পাঁচটায় শুরু হবে বিজয় যাত্রা। নরিম্যান পয়েন্ট থেকে হুডা হুডখোলা বাসে দুই কিলোমিটার রাস্তা অতিক্রম করবে ভারত রোহিতের পৌঁছে যাবে ওয়াংখেড়ে স্টেডিয়ামে। সেখানে সন্ধ্যা সাতটা থেকে শুরু হবে সম্বর্ধনা অনুষ্ঠান। এরপরে নিজেদের বাড়িতে চলে যাবেন বিশ্বকাপ জয়ীরা। প্রাকৃতিক দুর্যোগের কারণে রবিবার থেকে বন্ধ করে দেওয়া হয় ওয়েস্ট ইন্ডিজের বিমানবন্দরগুলি। ফলে নির্ধারিত সূচি অনুযায়ী দেশে ফিরতে পারেনি ভারতীয় দল। বিশ্বকাপ জয়ীদের দেশে ফেরাতে এয়ার ইন্ডিয়া কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে বিশেষ বিমানের ব্যবস্থা করেন বিসিসিআই কর্তারা। ভারতীয় সময় দুপুর দুটোয় সময় বারবাডোস থেকে উড়ল ভারতীয় দলের বিশেষ বিমান। ষোলো ঘন্টা যাত্রা শেষে দেশে ফিরল বিরাট ও রোহিতরা। বন্ধুরা, দু হাজার এগারো সালের পর আবার বিশ্বকাপ জয়ের স্বাদ পেল টিম ইন্ডিয়া সহ গোটা ভারতবাসী। এই জয়ের অনুভূতি বন্ধুরা কেমন লাগলো তোমাদের? প্লিজ কমেন্টস সেকশানে কমেন্টস করে জানাবে। আর আমার এই চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।